জনসমুদ্র সাক্ষী, ডিমলায় হাডুডুর মহাযুদ্ধ, মেরিট স্পোর্টস একাডেমিকে গুঁড়িয়ে দিয়ে পূর্ব ছাতনাই যুব ফোরামের ঐতিহাসিক জয়। গ্রামবাংলার প্রাণের খেলা ঐতিহ্যবাহী হাডুডু কাবাডি যেন আজ এক নতুন রূপে ফিরে এলো ডিমলার পূর্ব ছাতনাই ইউনিয়নে। পুরো এলাকা পরিণত হয়েছিল এক অভূতপূর্ব জনসমুদ্রে। ChhatnaiNabUddyan ইসলামী পাঠাগার ও সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত এই হাডুডু খেলা ঘিরে যে উত্তেজনা সৃষ্টি হয়েছিল তা ছিল বিগত কয়েক বছরের মধ্যে সবচেয়ে চাঞ্চল্যকর। এদিনের খেলায় মুখোমুখি হয়েছিল দুই চিরপ্রতিদ্বন্দ্বী, তারুণ্যের দীপ্তিতে উজ্জ্বল মেরিট স্পোর্টস একাডেমি এবং স্থানীয় দর্শকদের নয়নের মণি পূর্ব ছাতনাই যুব ফোরাম। খেলার শুরু থেকেই প্রতিটি পয়েন্টের জন্য চলছিল হাড্ডাহাড্ডি লড়াই। মাঠের উত্তেজনা এতই তীব্র ছিল যে দর্শকরা প্রতি মুহূর্তে আসন ছেড়ে দাঁড়িয়ে পড়ছিলেন। খেলোয়াড়দের ক্ষিপ্রতা, একে অপরের দিকে ঝাঁপিয়ে পড়া এবং ডিফেন্ডারদের দেয়াল ভেদ করার রোমাঞ্চকর দৃশ্যগুলি দর্শকদের মুগ্ধ করে রেখেছিল। কিন্তু খেলার শেষ ভাগে এসে নিজেদের অভিজ্ঞতার ঝুলি উজাড় করে দেয় পূর্ব ছাতনাই যুব ফোরামের তারকারা। তাদের আক্রমণাত্মক ও সুসংগঠিত কৌশলের কাছে মেরিট স্পোর্টস একাডেমি যেন শেষ পর্যন্ত দাঁড়াতেই পারেনি। নির্ধারিত সময় একতরফা আধিপত্য দেখিয়ে 4-0 গেমে অবিশ্বাস্য জয় ছিনিয়ে নেয় পূর্ব ছাতনাই যুব ফোরাম। চূড়ান্ত বাঁশি বাজার সঙ্গে সঙ্গে বিজয়ী দলের সমর্থকদের মধ্যে বাঁধ ভাঙা উল্লাস শুরু হয়। খেলা দেখতে মাঠে দর্শকের উপস্থিতি ছিল রেকর্ড ভঙ্গকারী। যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ, তিল ধারণের ঠাঁই ছিল না খেলার মাঠে। হাজার হাজার ক্রীড়াপ্রেমী দর্শক ভিড় জমিয়েছিলেন শুধুমাত্র এই দেশীয় খেলাটির টানটান উত্তেজনা উপভোগ করতে। স্থানীয় প্রবীণরা জানান, এত লোকসমাগম এর আগে এই অঞ্চলে কোনো খেলাকে ঘিরে হয়নি। এই বিশাল জনসমর্থনই প্রমাণ করে প্রযুক্তির যুগেও হাডুডুর আবেদন ম্লান হয়নি। এই মহাযজ্ঞের নেপথ্যে যিনি মূল ভূমিকা পালন করেন তিনি হলেন সংগঠনের সভাপতি কাজী রফিকুল ইসলাম সোহাগ খান। তিনি বলেন, বিদেশি খেলার ভিড়ে আমাদের নিজস্ব সংস্কৃতি যেন হারিয়ে না যায় সেদিকে আমাদের নজর দিতে হবে। আজকের এই জনসমাগম আমাদের ঐতিহাসিক দায়িত্ব পালনে আরও বেশি অনুপ্রেরণা যোগাবে।
আমরা চাচ্ছি পুনরায় এই খেলাটা চালু করার জন্য, গ্রামবাংলার হারিয়ে যাওয়া যেসব খেলা আছে সেগুলো চালু করার জন্য ChhatnaiNabUddyan পাঠাগার, সেটা মেরিট স্পোর্টস একাডেমি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
তার নেতৃত্বে প্রতিষ্ঠানের প্রতিটি সদস্য দিনরাত পরিশ্রম করে খেলাটিকে সফল করে তোলেন। এই ঐতিহাসিক জয় এবং সফল আয়োজন ডিমলার ক্রীড়া জগতে এক নতুন বার্তা দিয়ে গেল। হারুন অর রশিদ, দিগন্ত নিউজ।